জনাব আব্দুল করিম, বাড়ি মনিরামপুর চিনাটোলার থেকে একটু নিচে নেমে মজগুন্নি গ্রাম। এই গ্রামের আব্দুল করিম ভাই, উনি সিঙ্গাপুরে ছিলেন, জীবন সংগ্রামে সিঙ্গাপুর থেকে বাড়ি আসছেন, সাংবাদিকতা করছেন, বিভিন্ন কাজে জড়িত ছিলেন। কিন্তু তারপরে মাটির বুক চিরে যে ইনকাম করা যায় তার বাস্তব প্রমাণ এই বাংলাদেশে, যেখানে আপেল আঙুরের তো প্রশ্নই আসে না, কমলা সেটাও ইন্ডিয়ার থেকে আসতো, মালটা আজকের আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় যে এটা হচ্ছে দার্জিলিং কমলা, এটা ডিসেম্বরে পাড়া যাবে। করিম ভাই দাঁড়ায়ছে ওনার মাথার পরে, এটা হচ্ছে দার্জিলিং কমলা, কিন্তু এর পাশে এগুলো হচ্ছে মালটা। এই মালটা আপনারা যত দূর চোখ যায় দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মালটা। এই মালটা উনি চার একর জমিতে চাষ করছেন। চার একর জমিতে চাষ করে উনি একদম মনিরামপুর তথা যশোর জেলায় একটা আলোড়ন সৃষ্টি করছে। এছাড়া টিভি সংবাদপত্রে এগুলো তো প্রচার হয়েছেই। এখন আমাদের মনিরামপুরের বেকার ছেলেরাও খুবই, আমি যতদূর জানি যে বেকার ছেলেরাও অল্প জমিতেও ওরা আকৃষ্ট হচ্ছে এই মাল্টা চাষে। মাল্টা এবং কমলা, সাথে আছে পেয়ারা। অর্থাৎ আমরা আগে মৃত্যুর আগে যেমন কিছু ফলের রস মৃত ব্যক্তির মুখে দেওয়া হতো, মৃত্যুর আগে তার যে একটু ফলের রস খাওয়ানো, এই কালচার আজকে তো আমরা বেরিয়ে আসছি। এখন প্রচুর পেয়ারা, প্রচুর মাল্টা, কমলা, এখন আমরা ফলের রাজ্যে বাস করলে আসলে শুধু ভাত না, ফলের যে প্রয়োজন এটা আমরা এখন উপলব্ধি করছি। কি বলেন রহিম ভাই?
জি।
আসলেই ফলের রাজ্যে আমরা অতি তাড়াতাড়ি চলে যাচ্ছি, বিদেশের নির্ভর না, কাশ্মীর থেকে কবে আসবে এ অপেক্ষা না। আমরা এখন ফলে ফুলে খাদ্য শস্যে স্বয়ংসম্পূর্ণ হব, অনেক দূরে এগিয়ে যাব। যে যেখানে থাকুন ভালো থাকুন। যশোর জেলার মনিরামপুরের চিনাটোলার কি গ্রাম জানো ভাই?
মুজগুনি গ্রাম।
মুজগুন্নি গ্রাম থেকে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ।